হ্যালো বন্ধুরা, কেমন আছেন সব? আশা করি সব ভালো আছেন। আপনাদের মাঝে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এক ভাই আমাকে কমেন্ট করেছিলেন যে Swaraj সাতশো চুয়াল্লিশ tractor এক বিঘা জমি চাষ করতে কতটা সময় লাগে এবং কতটা তেল খায়, তা আপনাদেরকে দেখাবো আজকে সে ভাইটাকে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Swaraj সাতশো চুয়াল্লিশ ফোর স্টার, ঠিক আছে। তো আপনাদেরকে বলি যে ফোর বাই ফোর যেহেতু গাড়িটা, তা এক বিঘা জমি চাষ করতে কতটা তেল লাগবে এবং কতটা সময় লাগবে আপনাদেরকে ফুল প্রমাণ সহ আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো জমিখানটা অলরেডি আগে চাষ করে দিয়েছিল, অলরেডি আমার আসতে দেরি হয়েছে। দেখতে পাচ্ছেন এই জমিখানটা অন্তত তোমার আড়াই বিঘা মতন জমি, ঠিক আছে। তো আড়াই বিঘা জমি, তো এই ড্রাইভারটা চাষ করছে বর্তমান। তো দেখতে পাচ্ছেন খুব আস্তে সুস্থ কাজটা করতেছে বর্তমান। তো আপনাদেরকে বলি যে গাড়ি আপনারা যদি কিনতে চান তাহলে কোন গাড়ি কিনবেন চাষের ক্ষেত্রে, তা আপনাদেরকে বলে দিতাম। চাষের ক্ষেত্রে গাড়ি উপযুক্ত গাড়ি হচ্ছে Swaraj আটশো পঞ্চান্ন, Swaraj সাতশো চুয়াল্লিশ এবং ধরে নেন জন ডিয়ার পঞ্চাশ পঞ্চাশ ডি। এই গাড়িগুলো চাষের ক্ষেত্রে খুব ভালো গাড়ি। আপনারা যদি কিনতে চান তো এই গাড়িগুলো নিতে পারবেন, ঠিক আছে। তো আপনাদেরকে কিভাবে গাড়ি কিনবেন, কিভাবে নেবেন সেটা আপনাদেরকেও নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেবো। তো এখন বর্তমান দেখতে পাচ্ছেন Swaraj সাতশো চুয়াল্লিশ এক্সটি গাড়ি এখন চালাচ্ছে ফোর বাই ফোর। তো গাড়িটি আপাতত এখন দু নম্বর লোয়ে গাড়িটি চালাচ্ছে। তো মানে আপনাদেরকে বলে দিতাম, মানে নিজস্ব জমি এই জমিখানটা, যার জমি তারই tractor, ঠিক আছে। সেজন্য দু নম্বর লোয়ে গাড়িটি চালাচ্ছে খুব ধীরে সুস্থ। দেখতে পেয়েছেন নিজের বলে কত সুস্থভাবে গাড়িটি চালাচ্ছে, তো আপনাদেরকে দেখতে পেয়েছেন। তো আপনারা বলেন যে নিজ বলে কখনো ভালোভাবে আর কখনো খারাপ করে দেবে না। তো দেখতেছেন পরেরগুলো এক নম্বর হাই গাড়ি চালাবে আর নিজের গালা দেখতে পাচ্ছেন দু নম্বর লোয়ে গাড়ি গালা চালাইছে। তো আপনারা বুঝতে পারবেন চাষের ক্ষেত্রে কিভাবে গাড়িগুলা চালা দিলে আপনারা বুঝতে পারবেন। আমার নো স্কেপ ভিডিও। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুস্থ মেজাজে গাড়িগুলো চালাচ্ছে। তো আপনারাকে বলি ভাই যে এক বিঘা জমি চাষ করতে কতটা সময় লাগছে এবং কতটা তেল পড়ছে আপনাদেরকে ফুল ডিটেলসভাবে দেখাবো। আর আমার সঙ্গে থাকেন, নেক্সট পুরো ভিডিওতে আপনাদেরকে ফুল প্রমাণ সহ দেখাবো আজকে। তো আপনারা কমেন্টে বলছেন অনেক ধরনের অনেক কথা, তো বলছেন যে এক বিঘা জমি চাষ করতে দশ মিনিট লাগে, কে বলছেন যে কুড়ি মিনিট লাগে, কে বলছে যে পনেরো মিনিট লাগে। তো ভাই একটা কথা কি ভাই, নিজের ওপর ডিপার্টমেন্ট থাকে। যদি আপনি যদি গাড়ি চালান এক নম্বর হাইয়ে তাহলে দশ মিনিট সাত মিনিট সময় লাগবে। আর যদি তিন নম্বর লোয়ে গাড়ি চালান তাহলে পনেরো মিনিট থেকে ধরে নেন চোদ্দো পনেরো মিনিট সময় লাগবে। আর যদি দু নম্বর লোয়ে চালান তাহলে কুড়ি মিনিট লাগবে এক বিঘা জমি চাষ করতে। তা আপনাদের আপনাদের হাতে নির্ভর। তা আমাদের এখানে কিছু করার নাই ভাই, আপনার যেরকম ক্যাপাসিটি গাড়ি গালা চালাবেন সেরকম ক্যাপাসিটিতে চলবে। তো বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে গিয়ে যেহেতু গাড়ি গালা চাষ করতেছে এখন বর্তমান।
তো আপনারা অনেক ধরনের অনেক কথাই বলেছিলেন, কমেন্টে আমি পড়েছি অলরেডি, অনেক কথাই বলেছে। আর আপনারা বলবেন যে এই tractor টা কেমন tractor, অবশ্যই আমার কমেন্টে জানাবেন যে Swaraj সাতশো চুয়াল্লিশ এক্সটি tractor টা কেমন tractor, অবশ্যই কমেন্টে জানাবেন ভাই। আর আরেকটা কথা বলি আপনাদেরকে যে tractor কীভাবে কিনবেন। এটা নতুন tractor কিনেছে যেহেতু, মানে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে, তো নতুন tractor কিনেছে, হুম প্রায় ধরে নেন এক আধ সপ্তাহ গাড়িটি নেওয়া হলো। তো আজকে টেস্ট করতে এসেছে নতুন ড্রাইভার এবং নতুন tractor. তো আপাতত উনি দু নম্বর লোয়ে গাড়িটি চালাইছে, দেখতে পেয়েছেন ব্যাক গিয়ারে খুব সু খুব আস্তে আস্তে চলতেছে। তো কতটা সময় লাগবে আপনারা তো অবশ্যই জানবেন যে দু নম্বর লোয়ে যদি গাড়িটি চালায় কতটা সময় লাগবে এবং কতটা তেল খাবে, আপনাদেরকে ফুল প্রমাণ সহ এই ভিডিওর মাধ্যমে দেব। আর আপনাদেরকে বলি ভাই যে আমার চ্যানেলটিকে অবশ্যই ভাই সাবস্ক্রাইব করবেন প্লিজ বন্ধুরা, আপনাদেরকে হাত জোর করে বলছি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের নিত্য নতুন ভিডিও দেবো এই চ্যানেলের মাধ্যমে, অবশ্যই দেখতে পাবেন। আর একটা কথা বলি, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক বা একটা কমেন্ট করে যাবেন। ভালো লাগলেও কমেন্ট করবেন, না লাগলেও অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। দেখতে পাচ্ছেন অলরেডি ধরে নেন আর দু পাক মতন আছে জমিটা চাষ করতে। তো এখন বর্তমান দেখতে পাচ্ছেন সম্পূর্ণভাবে চাষটা হয়েছে। আর নতুন ড্রাইভার ভাই আমাকে খুব বিরক্তকর লাগছে, মানে আঁচল ঠিক মতন ধরতে পারছে না এবং ধরে নেন দেখতে পাচ্ছেন আগা পেছাটা বেশি করতেছে। মানে নতুন গাড়ি নতুন ড্রাইভার যা হয়, মানে পরিস্থিতি যা হয়। ওনাকে বললাম যে আপনি কত নাম্বারে গাড়ি গেলা চালাইছেন, তো উনি বলছে যে আমি এখন বর্তমান দু নম্বর লোয়ে গাড়িটি চালাচ্ছি। তো বুঝতে পারছেন দু নম্বর লোয়ে গাড়িটি চলতেছে এখন। হুম তো কী বলবো ভাই, মানে বলার কিছু নাই ভাই, নিজের জমি তো সে লেগে দু নম্বর লোয়ে চালাচ্ছে, আর পরের জমি হলে এক নম্বর হাই চালিয়ে দেয় বাড়ি চলে যেত। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন বন্ধুরা। আর এই এক বিঘা জমি চাষ করতে আমার আইডিয়া মতন সময় লাগবে আপনার ধরে নেন, আপনাদেরকে বলি কতটা সময় লাগবে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তা আমার একটা আইডিয়াতে আপনাদেরকে কথা বলি, প্রায় ধরে নেন তিরিশ মিনিট মতন সময় লাগবে এক বিঘা জমি চাষ করতে। তো দেখতে পাচ্ছেন দু নম্বরে চাষ করছেন। আর এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং নেক্সট ভিডিওতে আপনাদেরকে ফুল ভিডিও আপনাদেরকে দেবো। ঠিক আছে গাইস, ভালো থাকবেন বন্ধুরা।